আমি একজন হিন্দু আর এখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই এটা আমার বান্ধবীর একটা সমস্যা সে একজন মুসলিম আর বিয়ে করেছে একজন হিন্দুকে তবে সে ইসলাম পালন করে আর তার স্বামী হিন্দু ধর্ম পালন করে এখন সে আমার প্রশ্ন হচ্ছে আপনি কি এখন ইসলাম গ্রহণ করবেন জি স্যার আপনি কি বিশ্বাস করেন আল্লাহ হ্যাঁ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ডাক্তার চাকির নায়ককে প্রশ্ন করতে এসে একজন হিন্দু বোন ইসলাম ধর্ম গ্রহণ করলেন হ্যাঁ প্রিয় দর্শক আর আরেকজন বোন ডাক্তার চাকির নায়ককে প্রশ্ন করছেন যে একজন মুসলিম হয়ে একজন হিন্দু ছেলেকে কি বিয়ে করতে পারবো এটা কি আমাদের ইসলাম ধর্মের অনুমতি আছে তো ডাক্তার জাকির মাসালাই এই নিয়ে কিন্তু খুবই সুন্দর উত্তর দিয়েছেন সেই বোনটিকে সে বোনটি বলছেন যে আমি তাকে খুবই ভালোবাসি কিন্তু সেই ছেলেটি হিন্দু তো ডাক্তার চাকরিক মাসালা খুবই সুন্দর উত্তর দিলেন যে একজন হিন্দু মেয়ে মুসলিম ছেলেকে বিয়ে করতে পারবে কি না আমাদের ইসলাম ধর্মে এটা অনুমতি দেয় কিনা বা করেনও কি করতে হবে তো চলুন ডাক্তার চাকরিনীক মাসেলা কঠিন উত্তর দিয়েছেন তো ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখা দিল খুব গুরুত্বপূর্ণ একটি কিন্তু ভিডিও তো বিশেষ করে ভিডিওটিকে আপনারা শেয়ার করবেন তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এরকম ইসলামিক পয়সা ভিডিও দেখতে চান গুরুত্বপূর্ণ তথ্য ভিডিও দেখতে চান তো কিন্তু আমাদের আল্লাহ আস্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন চলুন আমরা ডাক্তার চাহিনা কি উত্তর দেন এই সম্পর্কে আমরা শুনে নেব আমার নাম ভাগ্য আমি একজন হিন্দু আর এখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই বললেন যে আপনি একজন হিন্দু আর এখন ইসলাম গ্রহণ করতে চান আপনি কি নিজের ইচ্ছা নিজের ইচ্ছায় কি আপনি ইসলাম গ্রহণ করছেন বোন আপনাকে বাধ্য করছে এটা করতে নিজের করছি আমি মাশাল জিজ্ঞেস করলাম নিজের ইচ্ছায় ইসলাম গ্রহণ করতে চান আপনি কি মানেন যে আল্লাহ এক জি স্যার আর আপনি কি এটা মানেন

আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোন মাবুদ কোন মাবুদ নাই নাই আর মোহাম্মদ মোহাম্মদ সাল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার তার বান্দা বান্দা এবং রাসুল এবং রাসুল মাশাল্লাহ বোন আপনি এখন মুসলমান হয়েছেন আল্লাহ আপনাকে উত্তম প্রতিবন্ধী আর আল্লাহ আপনার

আচ্ছা পরবর্তী প্রশ্ন নম্বর মাইক থেকে দূরে মহিলাদের মধ্য থেকে হ্যালো আমার নাম রুবি পারকার আর আমি একজন ড্রেস ডিজাইনার আসলে এটা আমার বান্ধবীর একটা সমস্যা সে একজন মুসলিম আর বিয়ে করেছে একজন হিন্দুকে তবে সে ইসলাম পালন করে আর তার স্বামী হিন্দু ধর্ম পালন করে এখন সে এবং তার পরিবার বিষয়টাকে সহজভাবে নিতে পারছে না তাই দয়া করে বিষয়ে কিছু বলবেন কি কারণ সে প্রচন্ড ভালোবাসে প্রশ্নটা ঠিক করে বুঝছে না বোন আপনি বললেন একজন মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে আর সে ভালোবাসা ছাড়া কিছু বোঝে না সে এখন কি করবে এটাই কি প্রশ্ন বোন হ্যাঁ বিয়ে করেছে নাকি করেনি বিয়ে করেছে কোর্ট ম্যারেজ কোর্ট ম্যারেজ বোন বললেন যে একজন মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে সে ভালোবাসায় পাগল কোর্ট ম্যারেজ তার কি করা উচিত কোরআন যা বলছে তা হচ্ছে সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 221 বলা হয়েছে যে মুশরিক নারীকে বিয়ে করো না মূর্তি পূজারি নারীকে বিয়ে করো না যতক্ষণ না সে ঈমান আনে বিশ্বাসী নারী যদি কৃতদাসী হয় অবিশ্বাসী নারীর চেয়ে সে অনেক উত্তম যদিও সে তোমাকে মুগ্ধ করে আয়াতের পরের অংশ বলছে মুসলিম পুরুষকে বিয়ে করোনা কোনো গোলাম হয় মুসলিম পুরুষের চেয়ে সে অনেক উত্তম অবিশ্বাসী পুরুষ তোমাকে যদিও মুগ্ধ করে তাই ইসলামে একজন মুসলিম নারী অমুসলিম পুরুষকে বিয়ে করতে পারে না যেমন আগেও আমি বলেছি কারণ হলো যদি কোনো গাড়ি থাকে আর সেই গাড়ির একটা চাকা সাইকেলের বাইসাইকেলের আর আরেকটা চাকা হচ্ছে ট্রাকের স্বাভাবিকভাবে গাড়িটা চলবে না আর অধিকন্ত প্রত্যেক মানুষই চায় যে স্বামী এবং স্ত্রী উভয় জান্নাতে যাক তাই যদি সে মুসলিম দাবি করে তার জীবনের মূল উদ্দেশ্য হবে আল্লাহ সোহানতলাকে খুশি করা যেমন আমি বলেছি যে কোরআন বলছে সুরানিসা অধ্যায় চার আয়াত আটচল্লিশ সুরানিসা অধ্যায় চার আয়াত একশো ষোলো আল্লাহ যে কোনো গুণা ক্ষমা করবেন তবে শির করার গুনা তার সাথে শরিক করার গুনা তিনি কখনোই ক্ষমা করবেন না সুতরাং কিভাবে সে এমন জীবন সঙ্গী বেছে নিতে পারে যার উদ্দেশ্যই ভিন্ন তার মানে হতে পারে আপনি স্বার্থপর আপনি জান্নাতে যেতে চান জীবন সঙ্গী জান্নাতে যাক সেটা চান না তাই যদি সত্যি সে স্বামীকে ভালোবাসে আলটিমেটাম দিতে পারে যদি এ অবস্থায় থাকো জান্নাতে যেতে পারবে না তাই আল্টিমেট আম দেন যদি আমাকে চাও ইসলাম গ্রহণ করো তুমিও জান্নাতে যেতে পারবে যদি ইসলাম গ্রহণ করো আমি তোমার সাথে আছি অন্যথায় আমি তোমার সাথে নাই যাতে করে এই দুনিয়ার সেরাটা পায় আর সেই পুরুষ অভিযোগতা সফল হতে পারে হ্যাঁ সামনের এক নম্বর মাইক থেকে আমার নাম প্রেম পুরো নাম প্রেম মিশ্র আমি একজন অমুসলিম আমার প্রশ্ন হলো স্যার আসলে আমি ইসলাম গ্রহণ করতে চাই এটা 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 আমার প্রশ্ন কোনো পক্ষপাতিত্ব করছি না নিজ থেকেই প্রশ্নটা করছি স্বাভাবিকভাবেই বলা যায় আমি ইসলাম গ্রহণ করতে চাই তবে বাল মুসলিম মানে কিভাবে আসলে ভালো মুসলিম কে বা কারা এই জন্য আসলে জানতে চাচ্ছি ভাই যদি শুনতে ভুল না করি আপনি ইসলাম গ্রহণ করতে চান আর জানতে চান আসল মুসলিম কি। হ্যাঁ কিভাবে ভালো মুসলিম হওয়া যায় কিভাবে ভালো মুসলিম হবেন ভাই ভালো মুসলিম হতে হলে মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে তাই যদি আপনার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেন আপনি মুসলিম নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণের মানে আপনাকে মানতে হবে আল্লাহ এক আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নাই বিশ্বাস করতে হবে মোহাম্মদ ইসলাম সর্বশেষ এবং চূড়ান্ত নবী আর যখন আপনি কোরআন পড়বেন যা আমি আগে লেকচারে বলেছি এটা সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশিকা বই মানব জাতির জন্য তাই যদি কোরআন পড়েন এবং আমল করেন আল্লাহ নির্দেশ মেনে চলেন যদি বিরত থাকেন যেগুলো আল্লাহ নিষেধ করেছেন সেগুলো থেকে তাহলে আপনি একজন সত্যিকারের মুমিন হতে পারবেন আর আরেকটা বিষয় হুম স্যার আমার সম্পূর্ণ পরিচয়টা কি বদলাতে হবে যেটা আমার ও মুসলিম অবস্থায় নাম এটা বাধ্যতামূলক কিনা তিনি জিজ্ঞেস করছেন নাম পরিবর্তন করা বাধ্যতামূলক কিনা মুসলিম হওয়ার পর না এটা বাধ্যতামূলক না তবে চাইলে করতে পারেন তাই নাম পরিবর্তনটা বাধ্যতামূলক না যদি সেটা শিল্পের সাথে যুক্ত না থাকে যদি আপনার নামে কোনো কোনো না থাকে মূর্তি পূজা ইত্যাদি তবে যেটা হতে পারে আপনার আগের নামও থাকতে পারে অথবা নতুন নাম নিতে পারেন তবে মুসলিম হিসেবে যদি গর্ব করেন আমি বলবো মুসলিম নাম রাখতে যাতে লোকজন আপনাকে চিনতে পারে যেমন কেউ ডাক্তার হলে তখন ক্রস চিহ্ন রাখে মানুষকে জানাতে যে সে একজন ডাক্তার একইভাবে বাধ্যতামূলক না যে নাম বদলাতেই হবে তবে যদি বদলান সেটা উত্তম মানুষ জানবে যে আপনি মুসলিম আমার প্রশ্ন হচ্ছে আপনি কি এখন ইসলাম গ্রহণ করবেন জি স্যার আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা নিষিদ্ধ হ্যাঁ স্যার আচ্ছা আপনি কি বিশ্বাস করেন নবী মোহাম্মদ হলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী হ্যাঁ স্যার কেউ আপনাকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করে না স্যার অবশ্যই না কোন অর্থনৈতিক চাপ না স্যার কোন শারীরিক চাপ না স্যার কারণ কাউকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানো ইসলাম ধর্মে এটা নিষিদ্ধ কাউকে জোর করে ইসলাম গ্রহণ করানো ইসলাম ধর্মে এটা নিষিদ্ধ হওয়ার পাশাপাশি আমাদের দেশের নিষিদ্ধ ইন্ডিয়াতে যে কোনো ধর্ম গ্রহণ করার জন্য বাধ্য করা নিষিদ্ধ স্বেচ্ছায় হতে পারবে যদি ইসলাম গ্রহণ করতে চান কেউ আপনাকে বাধা দিতে পারবে না এমনকি রাষ্ট্র পারবে না সেটা যদি ইসলাম গ্রহণ করতে চান আমি বলবো আমার সাথে বলেন ঠিক আছে ঠিক আছে স্যার আশাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ও আশাদু আন্না মোহাম্মদন মোহাম্মদ আব্দু আবু আমি সাক্ষ্য দিচ্ছি আবার বলবেন স্যার আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে কোন কোনো ঈশ্বর নেই ঈশ্বর নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং এবং নবী মোহাম্মদ নবী মোহাম্মদ সাল্লাম সাল্লাম হলেন হলেন মান্দা মান্দা এবং রাসুল এবং রাসুল আল্লাহ আল্লাহ মাসাল্লাহ ভাই এখন মুসলিম ধন্যবাদ আমি আপনাদের মনকে আহ্বান করছি কোরআনের একটা কপি নিয়ে যাওয়ার জন্য যাতে ভালো আমলকারী মুসলিম হতে পারেন সেজন্য কোরআনের একটা কপি উপহার দিতে চাচ্ছি ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ করব করোনার একটা কপি এখানে দিয়ে যেতে ভাই আপনি মঞ্চে আসেন প্লিজ আমি আপনাকে করোনার একটা অনুবাদ কপি দিতে চাই আপনার ভালো হতে পারেন প্রিয় দর্শক ডাক্তার জাকির একজন হিন্দু বোন প্রশ্ন করতেছে তিনিও কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করলেন আর একজন বোন প্রশ্ন করেছিলেন যে একজন মুসলিম মেয়ে হয়ে কি একজন হিন্দু ছেলেকে গিয়ে বিয়ে করতে পারবো তো এই নিয়ে মার্শাল খুবই সুন্দর কিন্তু বক্তব্য রেখেছিলেন তো প্রিয় দর্শক ভিডিওটি আপনাকে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর এই ভিডিওটিকে করে শেয়ার করবেন সেই বোনদেরকে যারা হিন্দু ছেলেদেরকে ভালোবাসে বা তারা বিয়ে করতে চায় তাদের তাদেরকে কিন্তু বিশ্বাস করে ভিডিওটি শেয়ার করবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে